বড় একা একা লাগে আমার, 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 বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর। আছে ভালোবাসা নেই অধিকার, আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর। হ্যাঁ বন্ধুরা, ঠিক এইভাবে বাংলাদেশিরা বর্তমানে ইউএসএতে এরকম মানে চিৎকার চেঁচামেচি করতেছে, কারণ ইউএসএর যে প্রেসিডেন্ট আছে Donald Trump, তাকে ধরে ধরে বাংলাদেশিগুলোকে মানে চিরুনি তল্লাশি করে ওই দেশ থেকে তাড়াচ্ছে, ঠিক আছে। এই বাংলাদেশিদের দেশ থেকে তাড়ানোর মেন রিজনটা হলো যে বেআইনিভাবে অনেক বছর থেকে মানে আমেরিকা যুক্তরাষ্ট্রে তারা মানে উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছিল, আর বেআইনিভাবে তারা ওই সেখানে সেই দেশে ছিল। শুধু আমেরিকা না, সৌদি আরবেও সেম ঘটনা। সৌদি আরবেও পাকিস্তানি বাংলাদেশিদের মানে চিরুনি তল্লাশি করে তাদের দেশে তাড়ানো হচ্ছে। আর শুধু দেশে তাড়ানো হচ্ছে না, 3 বছর তাদের জেলের মধ্যে রাখা হবে। সেই মানে এই যে বেআইনিভাবে যেসব লোকগুলো বাংলাদেশ থেকে আমেরিকায় চলে আসছিলো এবং বিভিন্ন কারণে সেখানে থেকে গেছিলো, বাংলাদেশে যায়নি, সেই কারণে 3 বছর সেই জেলে মানে তাদেরকে রাখানো হবে। এবং তাদের যে বাংলাদেশ আর মানে আমেরিকার যে লেনদেন, ব্যাংকিং লেনদেন তাদের যে হয়েছিল কতটা, সেটা মানে গোছাই করে আবার তাদের উপর ট্যাক্স চাপায় দিবে। কাঙ্গুলিদের তো অবস্থা টাইট। কাঙ্গুলিদের বর্তমানে যে আমেরিকান ডলার সেটা দেওয়া বন্ধ করে দিছে বাংলাদেশের। শুধু ভাওতাবাজি, শুধু ভাওতাবাজি, ঠিক আছে, শুধু মিডিয়ার ভাওতাবাজি, ফেক নিউজ ছড়ানো ছাড়া এদের কিচ্ছু পারে না, ঠিক আছে। খাটা পায়খানা পায়খানা করে বড় হয়েছে এরা, কিন্তু মাথায় কিছু আছে। আর সবথেকে বড় কথা, এই যে একটা আছে অসাংবিধানিক একটা বিনা সরকারের যে সরকার চলতেছে মোহাম্মদ ইউনূসের, এটা তো বেশি দিন থাকবে না। হ্যাঁ, সে তো চলে গেছে সুইজারল্যান্ডে। আর সেখানে থেকে তিনি কী করছে, একটা নতুন একটা ফ্ল্যাট কিনছে, ইটালিতে নতুন একটা ফ্ল্যাট কিনছে, সেখানে কিন্তু থাকবে, ঠিক আছে। ঠিক সময় বুঝে ও পালাবে। আর তাছাড়া ও যে নোবেল প্রাইজ পুরস্কার সেটাও কিন্তু ছিনিয়ে নিবে মানে যুক্তরাষ্ট্র। তো এরকম কিছু একটা ব্যাপার চলতেছে, ঠিক আছে। আর এদিকে তো আমাদের ভারত কিন্তু ভাই এই যে অস্ত্র আছে, বিভিন্ন রকম যে পরমাণু অস্ত্র, বিভিন্ন রকম হাইড্রোজেন বম ইত্যাদি ইত্যাদি বানানো এখন শুরু করে দিয়েছে। এখন কন্টিনিউ এখন আমরা মিসাইল বানাচ্ছি, মিসাইল এক্সপোর্ট করতেছি, ইম্পোর্ট করতেছি। এখন কিন্তু আমাদের ব্রহ্মোস যে এত ফ্যান্টাস্টিক একটা মানে মিসাইল, একটা মানে অস্ত্র, সেটা কিন্তু পুরা বিশ্ব সেটা নেওয়ার জন্য কিন্তু উতলায় আছে, জানেন তো। ওই ব্রহ্মোস চাই, ব্রহ্মোস চাই, কয়েক মিলিয়ন ডলার দিয়ে ব্রহ্মোস কিনতে চায় মানে বিভিন্ন রকম দেশের লোকজন। মানে আমাদের বোম এতটা মানে পাওয়ারফুল, এতটা মানে সঠিক নিশানা করে এই ব্রহ্মোসটা আবার যে কোনো দেশকে ধ্বংস করে দিতে পারে। প্রায় মিনিটে, কয়েক মিনিটে তোমার বাংলাদেশের প্রচুর এলাকা ধ্বংস হয়ে যাবে। এমনকি এমন এমন মিসাইল এখন আমরা বানাচ্ছি যেখানে দিল্লিতে বসে আমরা ঢাকাকে উড়িয়ে দিতে পারি, করাচিকে উড়িয়ে দিতে পারি, মানে এতটা পাওয়ারফুল মিসাইল আমরা এখন বানাচ্ছি। <laughs> শেষ।